সার্বজনীন দুর্গাপূজার হাত ধরে থিম ঢুকে পড়েছে কালীপূজা থেকে বাগদেবীর আরাধনাতেও, আর তাতেই চমক চালতিয়া শ্রীগুরু পাঠশালার। গত কয়েক বছর ধরে বহরমপুর পৌরসভা আয়োজিত সেরা সরস্বতী পূজা আয়োজনে শহর উপকণ্ঠের স্কুলটি পুরস্কার পেয়ে আসছে। এবারের থিম হারানো শৈশব, তাতে উঠে এসেছে আট বা নয়ের দশক অবধি শৈশব কৈশোরের নিখুঁত প্রতিচ্ছবি। কিভাবে দর্শকদের নস্টালজিক করল তাই নিয়েই বিশেষ প্রতিবেদন। সেই হ্যারিকেন আলোয় পড়া, এক্কা দোক্কা, ঘুড়ি, লাট্টু, গুলি থেকে গুলতি, তার ওপরে সাত সকালে আকাশবাণীর সূচনার মিউজিক, দূরদর্শন, রামায়ণ, মহাভারত থেকে শক্তিমান। অবশ্যই চল্লিশের কোঠায় পৌঁছানো বা চল্লিশোত্তর সবাই মজলেন স্মৃতি মেদুরতায়। আর মোবাইলে ব্যস্ত ইয়াং জেনও জানল তাদের বাবা মা থেকে দাদুরা কেমনভাবে সময় কাটাতো। প্রধান শিক্ষক প্রভাসচন্দ্র বিশ্বাস পুরসভার উদ্যোগে স্বীকৃতি পেয়ে উৎসাহিত হওয়ার কথা শোনালেন।
আমাদের বরাবরের মতোই চালতিয়া শ্রীগুরু পাঠশালা হাই স্কুলের সরস্বতী পুজো নিয়ে একটু বিশেষ ভাবনা থাকে। সেখানে আমাদের শিক্ষক শিক্ষিকা ছাত্র ছাত্রী সবার মানে একশো শতাংশ ইনভলভমেন্ট থাকে। তো এবার আমাদের যে বিষয়টা ভাবনা ছিল যে ফেলে আসা শৈশব, অর্থাৎ গত শতাব্দীর এইটিজ নাইনটিজের যে যুগ আমরা ফেলে এসেছি সেইটা একটু পিছন দিকে ফিরে দেখা। তখন ধরুন আজকে যে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব ছিল না, অ্যান্ড্রয়েড ফোন ছিল না, কিন্তু গুলতি খেলা ছিল, দূরদর্শন ছিল, তখন ছিল একা দোক্কা খেলা। তো আমাদের ছাত্রছাত্রী শিক্ষক শিক্ষিকাদের যৌথ উদ্যোগে সেইটা এক ঝলক ফিরিয়ে আনার চেষ্টা করা হয়েছে। তো সেই থিম ভাবনা থেকে সমস্ত কাজকর্ম যেটা হয়েছে সবটাই পরিবেশ বান্ধব জিনিস নিয়ে তৈরি হয়েছে। আমরা কোনো রকম থার্মোকল ব্যবহার করিনি, প্লাস্টিক ব্যবহার করিনি। কিছু ক্ষেত্রে কিছু ফ্লেক্স ব্যবহার হয়েছে, বাদ বাকি সবটাই দড়ি, তারপর পুট্টি, এই জাতীয় জিনিস ব্যবহার করা হয়েছে। এবং সেইটা গত প্রায় দশ দিন ধরে অক্লান্ত পরিশ্রম করে আমাদের ছাত্রছাত্রীরা, শিক্ষক শিক্ষিকা বা আমাদের বিদ্যালয়ের বাকি যারা আছেন সবাই এটা চেষ্টা করে একটা জায়গায় এসেছে। একটা নান্দনিক পরিবেশ দেওয়ার চেষ্টা করা হয়েছে। এবং আজকে কেমন হতো আমরা যদি আবার ফিরে যেতে পারতাম এইটিজের নাইনটিজের দিনে, এই বিষয় ভাবনা থেকে আমরা ফিরে দেখা শৈশব, এটাই ছিল আমাদের থিম। জেনারেশন যারা এগুলো দেখেনি, তো সেই যুগটা কেমন ছিল, আমাদের ছাত্রকাল কেমন ছিল, আমাদের ছেলেবেলা, আমাদের মেয়েবেলা কেমন ছিল, সেটা একটু ফিরে দেখা, সেই উদ্যোগটা নেওয়া হয়েছে। তার সাথে সাথে আরও আমাদের যেমন সায়েন্স এক্সিবিশন থাকে, সায়েন্স এক্সিবিশনের জন্য কর্নার করা হয়েছে। সেখানে বিভিন্ন রকম ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির বিভিন্ন রকম প্রজেক্ট তৈরি করেছে, বিভিন্ন রকম আমাদের মাস্টারমশাইদের গাইডেন্সে, ম্যাডামদের গাইডেন্সে আমাদের ছাত্রছাত্রীরা করেছে, তার প্রেজেন্টেশন দিচ্ছে দর্শকদের সামনে। এছাড়াও বিজ্ঞান মনস্কতা গড়ে তোলার জন্য আমাদের আর একটা কর্নার আছে, সেখানে কুসংস্কারের বিরুদ্ধে আমরা যেগুলো দেখি তার পিছনে যে বিজ্ঞান লুকিয়ে আছে, কোনো কুসংস্কার নেই, সেটা একটা ডেমনস্ট্রেশন দেওয়া হচ্ছে, ছাত্রছাত্রীরা দিচ্ছে। এছাড়া আর একটা আমরা করেছি, একটা ফ্যান্টাসি ওয়ার্ল্ড তৈরি করার চেষ্টা করেছি, যে আমরা যে চরিত্রগুলো কমিক্স চরিত্র হিসেবে পড়ে এসেছি সেইগুলোকে যদি এক জায়গায় আনা যায় কেমন হতো। ধরুন আমাদের ফেলুদা, ফেলুদা তার আমরা বরাবরই জানি তার ক্ষুরধার মস্তিষ্কের কথা। ফেলুদার সাথে বুদ্ধির পরীক্ষা হচ্ছে কার চৌধুরী সম্ভব। তো যদি কেমন হতো যে এই দুজন একসাথে চেস খেলছে, মানে বুদ্ধের বুদ্ধির পরীক্ষা হচ্ছে, মগজ মগজ আসছে শান দেওয়া হচ্ছে। ধরুন এটা কেমন হতো যদি শক্তিমান আর হিম্যান এক জায়গায় এসে একই জিমে জিম করছে, এরকম একটা ফ্যান্টাসি ওয়ার্ল্ড তৈরিরও চেষ্টা করা হয়েছে।
এবার শুনব এই অভিনব ভাবনা যার মস্তিষ্ক প্রসূত সেই ভূগোলের শিক্ষক শঙ্খদীপ করের কথা। তিনি সংবাদ প্রতিধ্বনিকে ঘুরে ঘুরে সব দেখালেন, তবে এটাও জানালেন তার মূল শক্তি টিম ওয়ার্ক। এমন সৃজনশীল ভাবনা রূপায়ণের প্রশংসা সবাই করছেন, ব্লগার কৌশিক থেকে প্রাক্তন বিধায়ক মনোজ চক্রবর্তী।
ভাবনা হচ্ছে ফেলে আসা শৈশব। আসলে এখনকার শৈশবের যে উপাদানগুলি আর আমাদের ছোটোবেলা মানে আশি বা নব্বই দশকের উপাদানগুলি আলাদা। এখনকার ছেলেরা অতটা এক্কা দোক্কা বোঝে না, অতটা লাট্টু ঘুড়ি বা রান্নাবাটি খেলা বোঝে না ছেলেমেয়েরা। তো আমাদের এবারের প্রয়াস ছিল যে এখনকার শৈশবে যারা ইনস্টাগ্রাম এবং ফেসবুকে অভ্যস্ত, আমাদের শৈশবটা কেমন তাদের সামনে তুলে ধরার। তো আমরা এখানে বেশ কিছু কাজ করেছি, মূলত পেপার পাল্প এবং ওয়াল পুট্টি, জুট এ সমস্ত কাজ করেছি। এই সমস্ত দিয়ে আমরা আমাদের ছেলেবেলার যে খেলা, যে উপকরণগুলি ছিল, সেই উপকরণগুলো আমরা এখানে আর্টিস্টিক ওয়েতে তুলে ধরবার চেষ্টা করেছি। তার পাশাপাশি আমরা বড় ঘুড়ি বা লাটা এ সমস্ত করেছি, আর কার্টুনের একটা কাল্পনিক জগৎ তৈরি করেছি। আমাদের ছেলেবেলার যে প্রিয় কার্টুন চরিত্রগুলো ছিল, যেমন চাচা চৌধুরী বা শক্তিমান, শক্তিমান যদিও কার্টুন ছিল না, ফেলুদা, এদেরকে নিয়ে প্রিয় চরিত্রগুলো, আসলে এই প্রিয় চরিত্রদেরকে আমরা একসাথে একটা অন্যরকম কাল্পনিক জগৎ দিয়েছি, যে যদি ফেলুদা আর চাচা চৌধুরী দাবা খেলতে বসে তাহলে কী হতে পারে, বা শক্তিমান আর হিমেন যদি একসঙ্গে জিমে যায় তাহলে কী ঘটতে পারে। তো এটা আমরা এখানে ডিসপ্লে করেছি। এই ধরনের কাজ করা হয়েছে। এই যে কাজগুলি আপনারা দেখছেন, যেগুলি মণ্ডপ সজ্জায় ব্যবহার করা হয়েছে, তার প্রতিমা এবং ফ্লেক্সের প্রিন্ট ছাড়া বেশিরভাগ কাজটাই বা প্রায় সবটাই আমরা নিজেরা করেছি। মানে নিজেরা বলতে শিক্ষক শিক্ষিকারা এবং ছাত্রছাত্রীরা মিলে দিন রাত পরিশ্রম করেছে ছাত্রছাত্রীরা। তার মধ্যে প্রাক্তন ছাত্রছাত্রীরাও কয়েকজন ছিল, বর্তমান ছাত্রছাত্রীরা তো ছিলই, এবং আমার এই যে সহকর্মীরা তারাও প্রত্যেকে ছিলেন। তারা সবাই মিলে একটা টিম হিসেবে আমরা এই কাজটা করেছি। কারণ স্কুলে কাজ করতে গেলে স্বাভাবিকভাবে পরিশ্রম বেশি করতে হবে, কারণ আমাদের তো দুর্গাপুজোর মতন বা বড় ক্লাবের মতন বিগ বাজেট হয় না। তাই আমরা পরিশ্রম দিয়ে সেই জায়গাটা, হ্যাঁ, টিম ওয়ার্ক হিসেবে সেটাকে তুলে ধরবার চেষ্টা করেছি। বাকিটা দর্শকদের কাছে।